আসসালামু আলাইকুম। নাজমুল হোসেন শান্তর মতো কি মেহেদী হাসান মিরাজকেও ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিবে? লিটন কুমার দাস ওডিআই এবং টি টোয়েন্টির দায়িত্বে কি তিনি থাকবেন? কয়েকটা প্রশ্ন কিন্তু জেগেছে, আসুন একটু বিস্তারিত আলোচনা করে দেখি। দেখুন, আমাদের মেহেদী হাসান মিরাজকে যেভাবে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে এটা কিন্তু সঠিক প্রক্রিয়া ছিল না। হঠাৎ করেই একটা সিরিজ শুরু হওয়ার আগেই যে ক্যাপ্টেন্সি নাজমুল হোসেন শান্ত বা মেহেদী হাসান মিরাজ নতুন করে ক্যাপ্টেন, এটা কিন্তু কোনো ভালো ফয়সালা হয়ে উঠে নাই। এবং মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে পরপর যে তিনটা সিরিজ আমরা খেললাম, প্রত্যেকটা সিরিজই আমরা হেরেছি এবং এগারোটা ম্যাচের ভিতরে আমরা দশটা ম্যাচে হেরেছি তার নেতৃত্বে। এখন কিন্তু চারিদিকে শোরগোল পড়ে গিয়েছে যে মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সিও কি তাহলে চলে যাচ্ছে, তাহলে কি বিসিবি কি তাহলে তার নেতৃত্বেও কি কেড়ে নিচ্ছেন? দেখুন, যদি মেহেদী হাসান মিরাজ থেকে নেতৃত্ব নেওয়া হয় তাহলে কিন্তু বলার কিন্তু বেশি কিছু থাকবে না। কারণ হচ্ছে মেহেদী হাসান মিরাজ যেমন পারফরমেন্স করতেছেন, ক্যাপ্টেন হওয়ার আগেই তো তিনি ভালো খেলতেছিল, ক্যাপ্টেন হওয়ার পরে তার পারফরমেন্স কিন্তু তেমন একটা কোনো মানে জুৎসই নাই এবং তার যে অলরাউন্ডার পারফরমেন্স, সে অলরাউন্ডার পারফরমেন্সের ধারে কাছেও তিনি যেতে পারতেছেন না। এবং ক্যাপ্টেন্সির কথা বললে তো আরো বাজে, ক্যাপ্টেন্সির বিভিন্ন সিদ্ধান্ত যেগুলো আসলে মেহেদী হাসান মিরাজ সঠিকভাবে নিতে পারেননি। নাজমুল হোসেন শান্ত থাকাকালীনও তিনিও কিন্তু ক্যাপ্টেন্সি ভালোভাবে সামলাচ্ছিলেন, কিন্তু পরপর কয়েকটা সিরিজ হারাতে তার উপর কিন্তু বিসিবি নাকচ হওয়াতে তার থেকে ক্যাপ্টেন্সি নিয়ে নেওয়া হয়েছে এবং মেহেদী হাসান মিরাজকে দেওয়া হয়েছে। এখন কিন্তু বিসিবির নজর কিন্তু লিটন কুমার দাসের দিকে। হ্যাঁ, লিটন কুমার দাস টি টোয়েন্টির অধিনায়ক এবং তার নেতৃত্বে আমরা যথেষ্ট ভালো টি টোয়েন্টি খেলতেছি এখন এবং আমরা যথেষ্ট ভালো একটা টিম বলা যায়। এই জন্য লিটন কুমার দাসকে নতুন করে চিন্তা ভাবনায় রেখেছে বিসিবি যে তাকে কি ওডিআই এবং টি টোয়েন্টি দুইটাই কি ক্যাপ্টেন্সি দেওয়া যায় কিনা এবং তার ফর্মটা ওডিআইতে কেমন সেটাও কিন্তু একটু যাচাই করে দেখা দেখবে বিসিবি এবং তারপরে হয়তো বা সিদ্ধান্তটা নিবে। কারণ অনেকদিন থেকে লিটন কুমার দাস কিন্তু ওডিআই খেলতেছে না, ওডিআইতে কিন্তু তার ফর্ম ভালো ছিল না, কিন্তু টি টোয়েন্টিতে তিনি কিন্তু ভালো ফর্ম ধরে রেখেছেন এবং টি টোয়েন্টিতে ভালো একজন ব্যাটসম্যান। তো ওডিআইতেও যদি এই ফর্মটা তিনি নিয়ে আসতে পারেন তাহলে আমার কাছে মনে হচ্ছে যেন মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সি দেদুল্যমান অবস্থায় রয়েছেন এবং যে কোনো সময় তার থেকে লিটন কুমার দাসের কাছে নিয়ে যেতে পারে ক্যাপ্টেন্সি। আপনি কি মনে করতেছেন যে এই যে বিগত যে সিরিজগুলো, বিশেষ করে আফগানিস্তানের কাছে যে হয়তো শুনলাম আমরা একবারে নাকানি চোবানি খায় খাইয়ে দিল আমাদের, সেখানে মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সি কতটুকু ভালো এবং বিসিবি থেকে যদি তাকে সরিয়ে নেয় তাহলে তার কি আর কিছু করার থাকবে? আপনি কি মনে করেন? অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।